বিদেশের বাড়িতে ড্রাইভিং লাইসেন্স থাকা মানে পুরো দেশটাই হাতের মুঠোয়। এবার সে যে দেশেই থাকুক না কেন, তারই হাতের মুঠোয় পুরো দেশটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Colors Of Oman, ওমানের রং থেকে সবাইকে স্বাগতম। আজকে আসলে কোথায় যাব, যাওয়ার কোনো জায়গাই নেই, এলোমেলো ঘোরাঘুরি, একবার এদিকে যাওয়া হয়, একবার সেদিকে যাওয়া হয়, যেখানেই যাওয়া হোক না কেন আমাদের মন যেখানে যাচ্ছে আমরা সেখানেই যাচ্ছি। তো প্রথমে আমরা ঘুরতে ঘুরতে গেলাম সাগর পাড়ে। সেখানে গিয়ে দেখলাম এক ওমানি ভায়োলিন বাজাচ্ছে। কিছুক্ষণ বসে বসে তার ভায়োলিন বাজানো দেখলাম। এরপর সেখান থেকে পাশে আবার বাচ্চাদের খেলার সামগ্রী ছিল, সেখানে বাচ্চারা খেলাধুলা করলো। এখানে আরও ওমানি বাচ্চারাও ছিল। আসলে কোথাও যাওয়ার জায়গা নেই, সবাই এরকম জায়গাতে আসে, আসার পরে বাচ্চাদেরকে নিয়ে খেলাধুলা করে, বাচ্চারাও অনেক খুশি হয়। আসলে বাচ্চাদেরও মনটা ফ্রেশ হয়ে যায় খেলাধুলা করলে। তো আমরা দেখছিলাম তারা কিভাবে খেলাধুলা করছে এবং অন্যান্য বাচ্চারাও সুন্দর করে খেলাধুলা করছে। আর চারিদিকে সুন্দর শরতের আকাশ, ঝকঝকে চকচকে নীল আকাশ, গাছপালাও আছে। এখানে গাছগুলো শীত আসতেছে, যার কারণে এগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে। তারপরেও সুন্দর আর ঠান্ডা ঠান্ডা বাতাসও পাওয়া যাচ্ছিল। আসলে ঠান্ডা বাতাস বলতে আমি যেটাকে বোঝাচ্ছি বাংলাদেশের হিমেল হাওয়া, আসলে কিন্তু সেটা না। এটা হলো ওমানের জন্য মোটামুটি একটু ঠান্ডা, কারণ ওমানে যে তাপমাত্রা ওই তাপমাত্রায় বাইরে বের হওয়া যায় না। তো সে তুলনায় একটু বাতাস ছিল সেটাই। এরপরে আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম মরিচের বাগানে। এই যে এটা হলো বাংলাদেশিদের ফলন। যাওয়ার পথে দেখলাম চারিদিকে ওয়াল দেওয়া একটা বাড়ি। তো আমরা বললাম যে আমরা একটু ভিতর থেকে ঘুরে আসি। তো ঢোকার পরেই দেখলাম এটা হলো ওমানিদের বাগান। বাংলাদেশিরা এখানে কাজ করে। ওরা হলো সুন্দর করে তারা যার যার ইচ্ছা মতোই এখানে ই করছে, ফলন করছে। তো আমরা এখানে মরিচ বাগান দেখেছি, অনেক সুন্দর ছিল। আরও কিছু কিছু ফলন তারা করেছে, ওটা দূর দূরান্তে ছিল, ওদিকে আসলে যাওয়া হয়নি। তবে বাগানটা অনেক বড়ই ছিল। এটা মূলত ওমানির বাগান বাড়ি বলা হয়। এখানে কেয়ারটেকারগুলো বাংলাদেশি ছিল। তো সব কিছু শেষ, আমাদের এলোমেলো ঘোরাঘুরিও শেষ।
খুবই সুন্দর একটা সময় কাটালাম। কোথায় যাব, যাওয়ার কোনো জায়গাই নাই, তো এদিক সেদিক ঘুরতে ঘুরতে আমাদের সময়টা চলে গেল। আসলে এখানে বলার আসলে কিছুই নাই, বিদেশ মানেই এরকম, যেখানে মন চায় সেখানে যাওয়া যায়, কিন্তু কাছের মানুষদের পাওয়া যায় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Colors Of Oman, ওমানের রঙের সাথেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।